উনিশশো নব্বই এর শুরু থেকেই চাইনিজ আর কোরিয়ানরা সিওলের গাড়িবং জেলায় আস্তানা করতে শুরু করে। এই সময়টাতে চাইনিজ আর কোরিয়ানরা নিজেদের আলাদা আলাদা বেশ অনেকগুলি গ্যাং তৈরি করে এবং দুই হাজার চার সালের দিকে ছোট বড় অনেকগুলি গ্যাংকে তাদের তৎপরতা চালাতে দেখা যায়। এই চাইনিজ এবং কোরিয়ান গ্যাং পরিষ্কারকরণ অপারেশনের উপর ভিত্তি করে বানানো হয়েছে দি আউটলস মুভিটি। সত্য ঘটনাকে কেন্দ্র করে নির্মাণ করা এই মুভিটির I M D B rating seven point two out of ten. মারকাটারি action ও থ্রিলারে ভরপুর এই মুভিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সুপারস্টার ডন লি। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক দি আউটলস মুভিটির এক্সপ্লেনেশন। সময়টা দুই হাজার চার সাল, চায়না টাউনের গাড়িবং জেলা, নিউ মার্কেট এলাকায় দুই লোক একে অপরের সাথে লড়াই করছিল। তখনই সেখানে সিনেমার প্রধান চরিত্র ডন লি চলে আসে এবং পরিস্থিতি সামলে নেয়। লি একজন ক্রাইম ব্রাঞ্চ অফিসার। চায়না টাউনে চাঁদাবাজি, লুটপাট, খুন খারাপি বেড়ে যাওয়ায় লিকে সবকিছু সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর দেখা যায় লি একটি হোটেলে আসে। এখানে এক লোককে ছুরি দিয়ে গুরুতর আঘাত করা হয়েছিল। লি লোকটির বুকে অ্যানাকোন্ডা ট্যাটু দেখে বুঝতে পারে লোকটি ভেনম গ্যাং এর মেম্বার। অন্যদিকে দেখা যায় ভেনম গ্যাং এর লিডার তার লোকদের নির্দেশ দেয় যে তার লোককে ছুরি মেরেছে তাকে খুঁজে টুকরো টুকরো করে কেটে ফেলতে। গ্যাং লিডারের কথা অনুযায়ী সবাই লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু তখনই সেখানে লি চলে আসে। লি বলে, সবাই লাঠি সোঁটা মাটিতে ফেলে দে, কেউ এখান থেকে যাবি না। লি ভেনম গ্যাং লিডারকে বলে, আমি জানি তোর লোককে কেউ ছুরি মেরেছে, কে মেরেছে এইটাই আমি তদন্ত করছি। ভেনম গ্যাং লিডার বলে, এটা অংচান গ্যাং এর ওয়াংলুর কাজ, ওই বেটাই আমার লোককে ছুরি মেরেছে। লি এটা শুনে অংচান গ্যাং এর মেম্বার ওয়াংলুকে খুঁজতে যায়। চাঁদনি নামক একটি বারে ওয়াংলু জুয়া খেলছিল। লিকে দেখতে পেয়ে ওয়াংলু দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু লি তাকে ধরে ফেলে। ওয়াংলুকে ধরে গেমচন থানায় নিয়ে আসা হয়। লি তাকে জিজ্ঞাসা করে, এই কাজ তুই কার নির্দেশে করেছিস বল। ওয়াংলু চুপ করে থাকে। লি রেগে গিয়ে ওয়াংলুকে হেলমেট থেরাপি দেয়। ওয়াংলু বলে সে তার বসের নির্দেশে এসব করেছে। অন্যদিকে দেখা যায় চায়না থেকে অবৈধভাবে আসা একটি ব্ল্যাক ড্রাগন গ্যাং সিওলে চড়া মূল্যে সবাইকে ঋণ দিয়ে তাদের কাছ থেকে তিন গুণ টাকা আদায় করে নিচ্ছিল। যে লোক সুদ বাবদ টাকা পরিশোধ করতে ব্যর্থ হয় তারা তাকে নির্মমভাবে হত্যা করে। ব্ল্যাক ড্রাগন গ্যাং এর লিডার ছিল জ্যাং চ্যান। জ্যাং চ্যানের দুই চেলা ছিল যাদের নাম ছিল সিয়ং ও ইয়াং। এরপর দেখা যায় লি অংচান গ্যাং এর লিডারের কাছে যায়। লি অংচানকে বলে, তুই তোর লোক ওয়াংলুকে দিয়ে ভেনম গ্যাং এর লোককে ছুরি মেরেছিস। এটা বলেই সে অংচানের বিচি চেপে ধরে এবং বলে, এরপর যদি তোকে এরকম উল্টাপাল্টা কাজ করতে দেখি তাহলে তোকে সারা জীবনের জন্য উপরে পাঠিয়ে দেব।
এরপরে দেখা যায় লি ভেনম লিডার ও অংচানকে হাত মিলিয়ে বন্ধুত্ব করতে বলে এবং নিজেদের মধ্যে লড়াই বন্ধ করতে বলে। লি মামলাটাকে কন্ট্রোল করে সেখান থেকে চলে গেলে ভেনমের কাছে তার লোকের ফোন আসে এবং বলা হয় ভেনমের লোককে ব্ল্যাক ড্রাগন গ্যাং ঋণ পরিশোধ করতে না পারায় আটকে রেখেছে। ভেনম এটা শুনে তার লোককে ছাড়িয়ে নিতে যায়। ভেনমকে দেখে তার লোক দৌড়ে এসে বলে, বস, আমি এই হারামিদের কাছ থেকে চল্লিশ হাজার ডলার ঋণ নিয়েছিলাম, কিন্তু ওরা এখন আমার কাছ থেকে দুই লাখ ডলার চাচ্ছে। ভেনম এসব শুনে জ্যাংয়ের কাছে গিয়ে বলে, তুই আমার এলাকায় এসে আমার লোককে মেরে আমার কাছে টাকা চাচ্ছিস? তোর কলিজাটা কত বড় হয়েছে, সেটা ছিঁড়ে আমি কুত্তাকে খাওয়াবো। জ্যাং বলে, তোর লোক আমার টাকা নিয়েছে, টাকা দিলেই আমি চলে যাব। ভেনম এটা শুনে জ্যাংকে ধাক্কা দিয়ে বলে, তোর টাকা আমি দেব না, কি করবি তুই? জ্যাং সাথে সাথে ছুরি বের করে ভেনমের ঘাড়ে স্টেপ করে দেয়। ভেনমের লোকেরা ভয়ে কেউ সামনে এগিয়ে আসে না। ভেনমকে ছুরি মারতে মারতে জ্যাং বলে, এখন আমি আমার টাকা তোর গ্যাংয়ের লোকদের কাছ থেকে তুলে নেব। অন্যদিকে দেখা যায় যে হোটেলে ভেনমের লোককে ছুরি মারা হয়েছিল সেই হোটেলের মালিক ওয়াং লির অনেক ভালো বন্ধু। লিকে হোটেলে ডেকে ওয়াং বলে, এসব মামলা খুন খারাপি আমার হোটেল থেকে তুই দূরে রাখবি। লি বলে, এসব নিয়ে তোকে চিন্তা করতে হবে না, সব আমি সামলে নেব। লি ড্রিঙ্ক করে হোটেলে এক মেয়ের সাথে রাত কাটিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় এই হোটেলেই রাতে জ্যাং ও তার দুই চেলা মদ খেতে আসে। সিয়ং ও ইয়াং হোটেলের বার লেডিসদের সেক্সুয়ালি হ্যারাস করতে থাকে। এসব দেখে হোটেলের এক কর্মচারী তাদের গালি দিতে থাকে। সিয়ং রেগে গিয়ে সেই কর্মচারীর হাত কুড়াল দিয়ে তিন টুকরো করে ফেলে। সকালে যখন লির ঘুম ভাঙে সে জানতে পারে কাল রাতে একটি চাইনিজ গ্যাং হোটেলে এসে এসব করেছে। লির বন্ধু ওয়াংলু বলে, আমার হোটেলে এসে ওরা আমার লোককেই মেরেছে, সে আমার ভাইয়ের মতো ছিল, এর প্রতিশোধ আমি নিজ হাতে নিব। লি তাকে এসব থেকে দূরে থাকতে বলে, কিন্তু ওয়াংলু তার লোকদের গোপনে কারা এসব করেছে খোঁজ নিতে বলে। এরপর আমরা ভেনম গ্যাং এর মেম্বার অ্যাডামকে দেখতে পাই। অ্যাডাম জ্যাংচ্যানের ঋণ নেওয়া টাকা পরিশোধ করছিল, কিন্তু এত টাকা একবারে পরিশোধ করতে না পারায় জ্যাং বলে, আমি তোকে এজন্য বাঁচিয়ে রেখেছি যেন তুই আমার সব টাকা পরিশোধ করতে পারিস। কিন্তু অ্যাডাম জ্যাংকে বলে, আমি এত তাড়াতাড়ি টাকা পরিশোধ করতে পারবো না, কারণ আমাদের গ্যাংয়ের কাছে বেশি বিজনেস নেই, অংচান গ্যাংয়ের কাছে সব থেকে বেশি বিজনেস রয়েছে। জ্যাং বলে, অংচান গ্যাং সে আবার কে? অন্যদিকে দেখা যায় লি হোটেলের সিসিটিভি ফুটেজ চেক করে আসামিদের ধরার চেষ্টা করছিল, কিন্তু সিসিটিভি ফুটেজ খুব একটা পরিষ্কার না হওয়ায় ক্রিমিনালদের আইডেন্টি করা যাচ্ছিল না।
এরপরে দেখা যায় লি গিয়ে অংচানের সাথে দেখা করে। লি অংচানকে বলে, নতুন ব্ল্যাক ড্রাগন গ্যাংয়ের ব্যাপারে কিছু জানিস? অংচান বলে সে এ ব্যাপারে কিছুই জানে না। লি বলে, যদি তুই এ ব্যাপারে কোনো ইনফরমেশন এনে না দিস তাহলে ওই তিনজনের জায়গায় আমি তোকে জেলে ঢুকিয়ে দেব। দোকান থেকে কিছু পাউরুটি নিয়ে সে গাড়িতে গিয়ে বসতেই তার কাছে একটি কল আসে, যেখানে তাকে বলা হয় রাস্তার পাশে একটি লাশ পাওয়া গেছে। লি এটা শুনে সাথে সাথে সেই স্পটে এসে পৌঁছায় এবং বস্তায় একটি কাটা লাশ সে দেখতে পায়, কিন্তু লাশের পুরো অংশটা বস্তায় ছিল না। লি সেখানে একটি ময়লা সরানো ট্রাক দেখতে পায়। সে তার লোকদের ট্রাকটা ভালো করে চেক করতে বলে। দেখা যায় লাশের বাকি অংশটা ট্রাকের ময়লার ভাগাড়ে পাওয়া যায়। এসব দেখে লি অনেক চিন্তায় পড়ে যায়। লাশটাকে ফরেন্সিক বিভাগে নিয়ে আসা হলে ফরেন্সিক স্পেশালিস্ট লাশটার বর্ণনা দিতে গিয়ে বলেন, লাশটাকে ছাব্বিশ টুকরো করা হয়েছে এবং শরীরটাকে টুকরো টুকরো করার সময় লোকটা তখনও বেঁচে ছিল। অন্যদিকে দেখা যায় অ্যাডামের কাছ থেকে অংচান গ্যাংয়ের ব্যাপারে শোনার পর জ্যাংচান তার লোকদের সাথে নিয়ে অংচানের একটি ক্যাসিনোতে এসে ভাঙচুর শুরু করে দেয়। অংচানের লোকজন অংচানকে খবর দিলে অংচান ক্যাসিনোতে চলে আসে। অংচান জ্যাংকে বলে, কে তুই আর আমার ক্যাসিনোতে এসে ভাঙচুর করার সাহস কোথা থেকে পেলি? জ্যাং বলে, ন্যাড়া মাথায় তেল দিয়ে কি সারাদিন ঘুমাস? শহরে কি হচ্ছে খোঁজ খবর রাখিস না? অংচান বুঝতে পারে এরাই সেই ব্ল্যাক ড্রাগন গ্যাং যাদের পুলিশ খুঁজে বেড়াচ্ছে। জ্যাং বলে, আজ থেকে এই ক্যাসিনো আমার, এর আশেপাশেও তোকে যেন না দেখি। অংচান পকেট থেকে ছুরি বের করতে যাবে, তখনই জ্যাংয়ের লোকেরা অংচানের লোকদের শেষ করে দেয়। অংচান এসব দেখে মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় জ্যাং অ্যাডামের কাজে খুশি হয়ে তাকে কিছু টাকা দেয় এবং এনজয় করতে বলে। অ্যাডামের স্ত্রী একটি মদের বার চালাতো। রাতে সেই বারে জ্যাং অ্যাডামের স্ত্রীর সাথে জোর করে শারীরিক সম্পর্ক করে। অ্যাডাম এসব দেখে একেবারে ভেঙে পড়ে। সে মনে মনে জ্যাংয়ের উপরে বদলা নেওয়ার কথা ভাবে। এরপর দেখা যায় লি ও তার ইন্টেলিজেন্ট টিম একটি হোটেলে বসে খাবার খাচ্ছিল। ওই হোটেলেই জ্যাং ও তার লোকেরা খাবার খেতে আসে। তিনজনের গ্রুপ দেখে লির সন্দেহ হয়। লি তার টিমকে বলে, আমার মনে হয় এই তিনজনকেই আমরা খুঁজে বেড়াচ্ছি। লি সবাইকে তাদের দিকে ঘুরে তাকাতে নিষেধ করে, কিন্তু জ্যাং অতি চালাক ছিল, তার মনে সন্দেহ হয়। সে ভাবে হয়তো এরা পুলিশের লোক। জ্যাং খাবার টেবিল থেকে উঠে বাথরুমে চলে যায়। লি তার এক লোক হংসিয়ককে জ্যাংয়ের পিছু নিতে বলে। হংসিয়ক জ্যাংয়ের পিছু নিলে জ্যাং হংসিয়কের উপরে হামলা করে দেয়। লি ও তার টিমের লোকদের সাথে জ্যাংয়ের লোকদের লড়াই বেঁধে যায়, কিন্তু একটা পর্যায়ে জ্যাং ও তার লোকেরা পালিয়ে যায়। লি তাদের ধরতে না পেরে অনেক রেগে যায়। হংসিয়ককে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসা হয়।
অন্যদিকে দেখা যায় অ্যাডাম তার স্ত্রীকে ধরে মারতে থাকে, কিন্তু তখনই সেখানে ওয়াংলুর লোক চলে আসে এবং অ্যাডামকে ধরে নিয়ে যায়, কারণ অ্যাডাম জ্যাংয়ের সাথে মিলে ওয়াংলুর এলাকা দখল নেওয়ার চেষ্টা করেছিল। ওয়াং অ্যাডামকে বলে, তোর কত বড় সাহস, তুই আমার এলাকা দখল নেওয়ার চেষ্টা করিস, সবকিছু ঠিক আছে, কিন্তু তোরা ভেনমকে কেন মারলি? অ্যাডাম বলে, ভেনমের ডান হাত গিলছু জ্যাংচ্যানের কাছে জুয়া খেলে অনেক টাকা হেরেছিল। ভেনমের কাছে টাকা চাওয়া হলে ভেনম টাকা না দিয়ে দাদাগিরি দেখায়, এই জন্য জ্যাংচ্যান তাকে কেটে টুকরো টুকরো করে ফেলে। ওয়াং বলে, হারামির বাচ্চারা এখন কোথায় আছে? অ্যাডাম বলে, আমি জানি না মিস্টার ওয়াং ওরা কোথায় আছে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি ওদের আমি নিজ হাতে খুন করব। এরপরে দেখা যায় জ্যাং যে ক্যাসিনো অংচানের কাছ থেকে জোর করে দখল করেছিল, সেই ক্যাসিনোতে অংচ্যান তার লোক পাঠিয়ে হামলা করে দেয়। সকালে সিয়ং ও ইয়াং ক্যাসিনো ভাঙচুর দেখতে পেয়ে রেগে গিয়ে অংচানকে মারতে যায়, কিন্তু রাস্তায় অংচানের লোক তাদের ঘিরে ফেলে। দুই পক্ষের মধ্যে লড়াই বেঁধে যায়, কিন্তু তখনই সেখানে লি ও তার টিম চলে আসে। লি অংচানকে সেখান থেকে চলে যেতে বলে। অংচান সেখান থেকে চলে যায়। লি তাদের দুজনকে ধরার চেষ্টা করলে তাদের মধ্যে লড়াই বেঁধে যায়। মারামারির একটা পর্যায়ে লি সিয়ংকে ধরতে পারলেও ইয়াং সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে ইয়াং তার বস জ্যাংকে ফোন করে সবকিছু বলে দেয়। এইদিকে লি সিয়ং এর কাছে বাকি দুইজনের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু সিয়ং লিকে কিছু না বলে উল্টো তাকে গালি দিতে শুরু করে। লি রেগে গিয়ে সিয়ংকে মারতে থাকে, কিন্তু তারপরও সিয়ং মুখ খোলে না। অন্যদিকে দেখা যায় অংচান তার পরিবারের একটি অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু তখনই সেখানে ইয়াং চলে আসে এবং পুরো অনুষ্ঠানে ফায়ার সিলিন্ডার থেকে গ্যাস ছড়িয়ে দেয়। চারিদিকে হট্টগোল বেঁধে যায়। সবাই সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। অংচানের লোকেরা ইয়াংকে ধরার জন্য চলে যায়। এই সুযোগে জ্যাং সেখানে এসে অংচানের উপরে হামলা করে দেয়। দুজনের মধ্যে লড়াই চলতে থাকে। একটা পর্যায়ে জ্যাং অংচানের গলায় ছুরি বসিয়ে দেয়। কিছুক্ষণ পরে এই নিউজটা টিভিতে প্রচার করা হলে লিও তার টিমের সবাই নিউজ দেখে চিন্তায় পড়ে যায়। তারা চেষ্টা তো কম করছে না এই গ্যাংকে ধরার জন্য। এরপরে দেখা যায় ক্রাইম ব্রাঞ্চের চিফ লিকে অন্য এক অফিসারের সাথে সাক্ষাৎ করিয়ে দেয়। লিকে যে কেসের দায়িত্ব দেওয়া হয়েছিল এই কেসটাকে এখন অন্য অফিসারের উপর ট্রান্সফার করা হবে। কিন্তু লি বলে তারা এই কেসটাকে প্রায় সলভ করে ফেলেছে। লি চিফের কাছে দশ দিন সময় চায় এবং বলে দশ দিনের মধ্যে যদি সে কেসটাকে সলভ করতে না পারে তাহলে সে চাকরি ছেড়ে দেবে। অন্যদিকে দেখা যায় জ্যাং শহরের কিছু বড় বড় বিজনেসম্যানদের সাথে সাক্ষাৎ করে। এইসব বিজনেসম্যানদের প্রপার্টিগুলো ওয়াং এর লোকদের দখলে ছিল।
তারা জ্যাংকে এইসব প্রপার্টি উদ্ধার করে দিতে বলে এবং বিনিময়ে তারা জ্যাংকে পাঁচ লাখ ডলার অফার করে। কিন্তু জ্যাং বলে সে পাঁচ লাখ নয়, বরং দশ লাখ ডলার নেবে এইসব কাজ করার জন্য। ভেতরে এইসব আলোচনা হচ্ছিল, তখনই বাইরে থেকে অ্যাডাম ওয়াং এর লোকদের জ্যাং এর লোকেশন দিয়ে দেয়। কিছুক্ষণ পরে ওয়াং এর লোকজন জ্যাং ও ইয়াং এর উপরে হামলা করে দেয়, কিন্তু তারা গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ইয়াং এর পেটে ছুরির আঘাত লেগেছিল। অ্যাডাম গাড়ি চালাতে চালাতে হঠাৎ ছুরি বের করে জ্যাং এর উপরে হামলা করে দেয়। তাদের মধ্যে ধস্তাধস্তিতে এক সময় অ্যাডামের বুকে জ্যাং ছুরি বসিয়ে দেয়। এরপর দেখা যায় লি গাড়িবং জেলার সব মানুষকে এক জায়গায় করে তাদের বলে, যদি কোনো গ্যাং আপনাদের কাছ থেকে চাঁদা নিতে আসে তাহলে আপনারা লুকিয়ে তাদের ছবি তুলে রাখবেন, এতে করে আমরা সহজেই সব গ্যাংকে ধরে ফেলতে পারবো। দেখা যায় লির কথা মতো শহরে সবাই লুকিয়ে বিভিন্ন গ্যাংদের ছবি উঠাতে থাকে। সবগুলো ছবি একত্রে করে জানা যায় শহরে এখনো ছোট বড় প্রায় ছাব্বিশটা গ্যাং রয়েছে। লি তার টিম মেম্বারদের বলে, আমাদের একদিনেই সব গ্যাংদের ধরতে হবে, নয়তো খবর পেয়ে সবাই পালিয়ে যাবে। পরের দিন দেখা যায় দুই চাইনিজ অফিসার সিয়ংকে চায়নাতে নিয়ে যাওয়ার জন্য আসে। লি এসব দেখে অনেক রেগে যায়, কারণ এত সহজে আসামি ছাড়া পেয়ে যাবে এটা সে মেনে নিতে পারছিল না। লি সিয়ংকে আড়ালে নিয়ে গিয়ে বলে, তোকে আমি ছেড়ে দিব, তুই শুধু জ্যাং কোথায় আছে সেটা আমাকে বলে দে, নয়তো চাইনিজ সরকার তোকে এখান থেকে নিয়ে গিয়ে ফাঁসি দিয়ে দিবে। কিন্তু এরপরেও সিয়ং লিকে কিছুই বলে না। দেখা যায় সিয়ংকে গাড়িতে করে চাইনিজ অফিসাররা এয়ারপোর্টের দিকে নিয়ে যেতে থাকে। দুই চাইনিজ অফিসার নিজেদের মধ্যে ড্রাগস নিয়ে কথা বলতে থাকে। তারা বলে, আমাদের কোরিয়াতে ড্রাগস বিক্রি করার জন্য একটা গ্যাংয়ের প্রয়োজন, যারা কোরিয়াকে ভালোভাবে চেনে। এসব কথা সিয়ং শুনছিল। সে বলে, ড্রাগস সাপ্লাই করতে আমি আপনাদের সাহায্য করতে পারি। এটা শুনে চাইনিজ পুলিশ এয়ারপোর্ট থেকেই সিয়ংকে ছেড়ে দেয় এবং একটি নাম্বার দিয়ে তাকে পরে ফোন করতে বলে। কিন্তু দেখা যায় এ সব কিছুই ছিল লির প্ল্যান। তারা কোনো চাইনিজ পুলিশ নয়, লি তাদেরকে টাকা দিয়ে চাইনিজ পুলিশ সাজিয়ে এনেছিল। এরপর দেখা যায় সিয়ং গিয়ে জ্যাং এর সাথে দেখা করে। সিয়ং জ্যাংকে সবকিছু খুলে বলে, কিন্তু জ্যাং এর সিয়ং এর কথায় অনেক সন্দেহ হয়। সে সিয়ং এর উপরে অনেক রেগে যায়, কিন্তু সিয়ং সেই পুলিশদের কাছ থেকে নিয়ে আসা ড্রাগসের স্যাম্পল জ্যাংকে দেখায়, কিন্তু জ্যাং এখনো সিয়ং এর কথা বিশ্বাস করে না। এরপর দেখা যায় সিয়ং সেই নাম্বারে ফোন করে এবং দেখা করার সময় জানিয়ে দেয়। সময়টা ছিল চুয়েস হোস্টেস বার, রাত নয়টায়। দেখা যায় সময় মতো হোটেলে ব্ল্যাক ড্রাগন গ্যাং এর সব মেম্বার দেখা করতে চলে আসে, কিন্তু শুধু ইয়াং ও সিয়াংই দেখা করতে এসেছিল, জ্যাং আসেনি। লি সবাইকে অ্যারেস্ট করে নেয় এবং জ্যাংকে খুঁজতে বের হয়। দেখা যায় জ্যাং প্ল্যান করে ওয়াংকে মারতে তার হোটেলে গিয়েছে।
জ্যাং ওয়াং এর লোকদের মেরে ওয়াংকে মারার জন্য তার পিছু নেয়। ওয়াং দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জ্যাং তাকে ধরে ফেলে। ছুরি দিয়ে সে ওয়াংকে মারার চেষ্টা করতে থাকে। ফুটপাতে মারামারি দেখে পুলিশ তাদের দিকে দৌড়ে আসতে থাকে। সেখানে হংসিয়কও ছিল। হংসিয়ককে দেখে জ্যাং সেখান থেকে পালিয়ে যায়। ওয়াং প্রাণে বেঁচে যায়। হংসিয়ক জ্যাং এর পিছু করতে থাকে। হংসিয়ক লুকিয়ে জ্যাং এর লোকেশন লিখে বলে দেয়। জ্যাং তার গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে হংসিয়ক গাড়ির সামনে চলে আসে। জ্যাং গাড়ির স্পিড বাড়িয়ে হংসিয়কের দিকে গাড়ি চালিয়ে দেয়, কিন্তু তখনই সেখানে লি তার গাড়ি নিয়ে এসে জ্যাং এর গাড়িকে ধাক্কা দেয় এবং সিয়ককে বাঁচিয়ে নেয়। লি গাড়ি থেকে নামলে জ্যাং এর লোক ইয়াং লির উপরে হামলা করে দেয়, কিন্তু লি তাকে ধরে ফেলে। এই সুযোগে জ্যাং আবার সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে একটি হোটেলে এসে আশ্রয় নেয়। হোটেল থেকে কোনো এক ব্যক্তির কাছে জ্যাং ফোন করে এবং বলে তার চায়না ফেরত যাবার পাসপোর্ট ও কিছু টাকা লাগবে। ফোনে কথা বলার সময় জ্যাং সেখানে তার গ্যাংয়ের কিছু ছবি দেখতে পায়। সে বুঝে যায় এখানকার সবাই তাদের ইনফরমেশন গুলো পুলিশদের লুকিয়ে পাঠিয়ে দিচ্ছিল। জ্যাং ফোন রেখে হোটেলের এক বৃদ্ধ ও বাচ্চাকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে লি জ্যাং এর পিছু করতে করতে হোটেলের পাশে চলে আসে। হোটেলের গ্লাস ভাঙা দেখে তাৎক্ষণিক ভেতরে এসে সে দেখতে পায় বৃদ্ধের লাশ ও বাচ্চাটি পড়ে আছে। বাচ্চাটি এখনো বেঁচে ছিল। লি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স ডেকে বাচ্চাটিকে হাসপাতালে পাঠিয়ে দেয়। অ্যাম্বুলেন্সে ওঠানোর সময় বাচ্চাটি বলে ওঠে, ফোনে সেই লোক চায়নাতে ফিরে যাওয়ার কথা বলছিল। লি এটা শুনে বুঝতে পারে জ্যাং নিশ্চয়ই চায়নাতে ফিরে যাওয়ার জন্য এয়ারপোর্টে গিয়েছে। এয়ারপোর্টে আমরা জ্যাংকে দেখতে পাই। এয়ারপোর্টের ওয়াশরুমে সে নিজেকে পরিষ্কার করছিল। তখনই সেখানে লি এসে তাকে বলে, তুই তো কোরিয়াতে ট্যাক্সও দিস না, তাহলে এখানে এত টিস্যু নষ্ট করার মানে কি? আর টিকিটটা তো হুদাই কেটেছিস, তোকে তো কোরিয়াতে যেতেই দিব না। এরপরে দুইজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। মারদাঙ্গা এক ফাইটিং সিন, কেউ কম যায় না। মারামারির একটা পর্যায়ে লি জ্যাং এর এক হাত ভেঙে দেয় এবং টানতে টানতে হ্যান্ডকাপ লাগিয়ে ওয়াশরুমের পাইপের সাথে আটকে দেয়। জ্যাং পাগলের মতো চিৎকার করতে থাকে। লি ওয়াশরুম থেকে বের হয়ে চলে আসে। এরপর কিছুদিন কেটে যায়। শহর থেকে বাকি গ্যাংদেরও ধরে ফেলা হয়েছে। লি তার টিমের সাথে আবার নতুন সময় পার করছে। আর এর সাথেই মুভি এখানেই সমাপ্তি হয়। সো মুভি এক্সপ্লেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।